আসসালামু আলাইকুম, Mukta's mini kitchen সবাইকে স্বাগতম। একের ভিতরে দুই, ঠিক এরকম একটি নাস্তা শেয়ার করব। আর এটি হচ্ছে চকলেট কেক পুডিং। একই সাথে কেক আর পুডিংয়ের স্বাদ অসাধারণ লাগে। এটা দেখতে এত বেশি সুন্দর যে তাকিয়ে থাকলেই মন ভরে যায়। বাচ্চাদের খুশি করতে বা অতিথি আপ্যায়নে পারফেক্ট একটি রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপিটি। পুডিংয়ের জন্য প্রথমেই ক্যারামেলটি তৈরি করে নিব। চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি, দিব ওয়ান ফোর্থ কাপ চিনি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ক্যারামেলটি তৈরি করে নিব। চিনিটা দেওয়ার কিছুক্ষণের ভিতরে নিচ থেকে গলতে শুরু হবে। তারপরে চিনিটাকে লেড়ে চেড়ে পছন্দের কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। তবে ক্যারামেলটি করতে একটু সাবধান, ক্যারামেলটি ডার্ক হয়ে গেলে পুডিংটা খেতে তিতা লাগবে। পছন্দের কালার হয়ে আসলে আমি যেই মোল্ডে পুডিংটি সেট করব ওই মোল্ডে ঢেলে চারপাশে মোল্ডে ছড়িয়ে দিয়ে মোল্ডটিকে এক পাশে রেখে দিব। চলে যাব পরবর্তী প্রসেসে। একটি শুকনো বাটিতে রুম টেম্পারেচারে থাকা তিনটি ডিম নিয়েছি। দিব ওয়ান থার্ড কাপ চিনি, দিব হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন এই সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। ডিমগুলো ফ্রিজে থাকলে কাজ করার আধা ঘন্টা আগে নামিয়ে নিতে হবে। এখন এই সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে এখানে দিয়ে দিব আমি এক কাপ তরল দুধ। মেজারমেন্ট কাপে আমি দুই কাপ দুধকে জাল করে এক কাপ করে নিয়েছি। আপনারা চাইলে এক কাপ দুধের সাথে ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ মিক্স করে দুধটাকে ঘন করে নিতে পারেন, অথবা এক কাপ গরম পানির সাথে হাফ কাপ ফুল ফ্যাট যুক্ত গুঁড়া দুধ দিয়েও এই লিকুইডটি তৈরি করে নিতে পারেন। ডিম চিনির মিশ্রণের সাথে লিকুইড দুধটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব। ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি ডেকে সাইডে রেখে দিয়ে পরবর্তী প্রসেসে চলে যাব কেকের মিশ্রণটি তৈরি করতে। আমি একটি শুকনো বলে রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম নিয়েছি। ডিমের কুসুমগুলোকে আলাদা করে নিতে হবে। আমি দুটা ডিমেরই কুসুম আলাদা করে নিয়েছি।
রেখে।
ডিমের কুসুম দুইটাকে সাইডে রেখে ডিমের সাদা অংশটাকে লো স্পিডে বিট করে নিব দশ সেকেন্ড। দশ সেকেন্ড বিট করার পরে স্পিডটাকে মিডিয়ামে রেখে এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়েছি। চিনিটাকে আমি একসঙ্গে দিব না, তিন থেকে চারবারে দিয়ে আমি বিট করে নিব।
চার থেকে পাঁচ মিনিট বিট করার পরে দেখুন সুন্দর ফোমি কেকের ব্যাটার তৈরি হয়েছে। এখন দিয়ে দিব আলাদা করে রাখা ডিমের কুসুম দুইটা, দিব দুই টেবিল চামচ তেল, দিয়ে দশ সেকেন্ড লো স্পিডে বিট করে নিব। খুব বেশিক্ষণ বিট করব না, কেকের ফোমি ভাবটা নষ্ট হয়ে যাবে। কেকের শুকনো উপকরণগুলোকে চেলে নিব। দিয়েছি ওয়ান ফোর্থ কাপ ময়দা, দিব টু টেবিল চামচ কোকো পাউডার, দিব হাফ চা চামচ বেকিং পাউডার, দিব এক চা চামচ ভ্যানিলা পাউডার। ভ্যানিলা পাউডারের পরিবর্তে আপনারা ভ্যানিলা এসেন্সটাও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে ভ্যানিলা এসেন্সটা ডিমের মিশ্রণের সাথে হাফ চা চামচ অ্যাড করে নেবেন। কেকের ব্যাটারের সাথে আমি শুকনো উপকরণগুলোকে তিন থেকে চারবারে দিয়ে আলতো হাতে এক সাইড থেকে মিক্স করে নিব, কারণ ব্যাটারের ফোমি ভাবটা যেন নষ্ট না হয়। এই ব্যাটারের শুকনো উপকরণগুলোকে পাউন্ড কেকের মতো সব সাইড থেকে মিক্স করা যাবে না। স্পঞ্জ কেকের শুকনো উপকরণগুলোকে খুব আলতো হাতে এক সাইড থেকে মিক্স করে নিতে হয়, যেন ফোমি ভাবটা নষ্ট না হয়। বাটির চারপাশে শুকনো উপকরণগুলো নামিয়ে আমি ব্যাটারটিকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ভারীও হবে না। আপনারা একটু দেখে বুঝে নিতে হবে। সব পরিমাণ ঠিক থাকলে ব্যাটারটা একেবারে পারফেক্ট হবে। যে মোল্ডে পুডিংটা সেট করব ওই মোল্ডে একটি চাকনি দিয়েছি, দিয়ে পুডিংয়ের মিশ্রণটিকে চেকে নিব। আপনারা অবশ্যই পুডিংয়ের মিশ্রণটা চেকে নেবেন, দুধের সর অথবা ডিমের লামস থাকলে চাকনিতে থেকে যাবে আর পুডিংটি খুব স্মুথ হবে। এখন দিয়ে দিব কেকের মিশ্রণটা। কেকের মিশ্রণটা দিয়ে দু থেকে তিনবার ট্যাপ করে নিব। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি স্ট্যান্ড সহ। এখন কেক পুডিংয়ের মোল্ডটি স্ট্যান্ডের উপরে দিয়ে পানি দিয়ে দিব মোল্ডের তিন ভাগের দুই ভাগ নিচের লেভেলে। ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ে রেখে দিব পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত। চল্লিশ মিনিট পরে কেকটি আপনাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে। একটি স্টিক দিয়ে চেক করে নিয়েছি, একেবারেই ঠিকঠাক হয়েছে মাশাআল্লাহ। এখন চুলাটা বন্ধ করে পুডিংটি আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হওয়া পুডিং কেকটি একটি নাইফের সাহায্যে আমি মোল্ড থেকে ছাড়িয়ে নিয়ে মোল্ড আউট করে আপনাদের সাথে শেয়ার করব কেক পুডিংটি কেমন হয়েছে। মাশাআল্লাহ, কেক পুডিংটি অনেক সুন্দর আর অনেক লোভনীয় হয়েছে। দেখুন, কেক পুডিংটি কেটে আপনাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে। পুরো প্রসেস আর পরিমাণ ঠিক থাকলে আপনারা এরকম সুন্দর একটি কেক পুডিং তৈরি করে নিতে পারবেন।
কেক পুডিংটি কেমন হয়েছে আপনারা কমেন্টস করে জানাবেন। আর এই কেক পুডিংটি বাসার ছোট বড় সবাই খুব পছন্দ করে। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, সহজ লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।